হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা এখন মুড়ি party করব। এই যে এখানে চানাচুর আছে, এখানে মুড়ি, এই যে বুট, এই যে ঘুগনি, ম্যাগি মশলা অ্যান্ড সস।
এবং মরিচ আর পেঁয়াজ আসছে।
হ্যাঁ, আমরা আপনাদের বানিয়ে দেখাবো। ওকে, হ্যালো গাইস, এখানে আহা থাক করে রয়েছে। এই যে আলিফ ভাই, সে ম্যাগি মশলা ছিঁড়ছে। সে অনেক নার্ভাস, কারণ সে মাত্র জুলুস থেকে আসছে। আমরা সবাই জুলুস থেকে আসছি। এই যে এখানে মাহি দাঁত খিলাচ্ছে এবং মাহাতির বসে বসে চানাচুর চিবাচ্ছে।
আমি ঢালছি বলো।
এই যে গাইস, আমরা এখন বারবিকিউ মশলা ঢালছি। এটা মাত্র 10 টাকা আমাদের এলাকায় পেয়ে যাবেন।
কিন্তু গুলশান এটার দাম 5 কোটি। তা আমরা আঙ্গুর চেয়ারে
কি রে?
কিরে, তুই কি মশা নাকি?
না, সস তো ভালো, আমাদের মুন্সি কাকা দোকানের সস।
দেখুন আপনারা।
আহ
ওই বাইরে ব্লকে সাইডে দি।
ব্লকে ব্লকে ছাড়বে না।
গাইস, মাত্র জুলুস করে এসে আমরা এখন রেস্ট নিচ্ছি।
ঈদের লগে ঈদের গেলে মিলে না আসলে।
আরে মিলে। আরে বলো তো।
এই যে হাগু।
গাইস, এতে মাহাতির আছে না, ও আমাকে একদম দেখতেই পারে না, ও আমাকে সাবস্ক্রাইবও করেনি, এই জন্য ও আমাকে এভাবে পচাচ্ছে। আর নিয়ান মাত্র এসেছে, সে মাত্র পাঞ্জাবি লাগাচ্ছে।
সে বিশিষ্ট ব্লগার।
মুরব্বী
তার কিন্তু একটা ইউটিউব আইডি আছে, নাম তার এমডি ওয়াসিনুর রহমান নিহান। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব।
ভিডিও ভিডিও।
এ হে
আলিফ ভাই মাখছে, আমি একটু সাহায্য করছি তাকে।
আমি একটু সাহায্য করে খেয়ে ফেললাম একটু।
হ্যাঁ মাটি
খাবো, একটু খাবো।
ভাত খাইতেছি।
চলবো চলবো।
সারি গেলে
আরে মাথা নষ্ট হয়েছস তুই, পুরো মশলা মাখলে হেডি কোন মশলা দাম মাখবি?
মামা স্যুপ, মামা soup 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 soup.
আরে বেড়া রে, আতো লড়াই তার না মাইস মাছ মাছ
একটা এই বড় ইয়া
সর কোন রে
নুরে
বিপিনুর
নুরে দেমবেলে।
নূর মোহাম্মদ আহাদ।
তার নাম কি ওটা বিভিন্ন
আর তোর নাম কি?
বিপিনুরে দিয়ে দোলাই দিছে
গাইস সেই টেস্ট। আলিফ ভাইয়ের হাতে মাখানো মুড়ি।
গুলু ভাই।
আরে বেটা কার লোকে মারে গেল।
আর বেটা খাওয়া শুরু কর।
বিরিয়ানি আবার একটা আর একটা মহিলা মেয়ে গেল, ঠিক আছে না? চপ চপ দিয়া পরে ভাই আবার মেয়ে গেল।
একটা প্লেট লইতো। আরে তোর মা কর মার বাপের কাছে না।
ফাটাফাটি হয়েছে গাইস মুড়িটা।
নিকুকে ডাক দাও।
শেষ।
প্রত্যেক বছরই গাইস আমরা জুলুস থেকে এসে, আমরা জুলুস চট্টগ্রামের জুলুসে গাইস দুইজন মারা গেছে।
আরে ভাই মারামারি রাখ,
প্রত্যেক জুলুসেই গাইস আমরা ক্লান্ত হয়ে এসে আমাদের বাসায় সবসময় আমরা মুড়ি party করে থাকি আলিফ ভাইয়ের নেতৃত্বে।
কারণ বুলু ভাই স্পন্সর করে।
ব্লগার ভাই
গাইজ, ব্লগার ভাই যখন খাচ্ছে এবং মুড়াও আছে এখানে। এই যে ছাগল, মাহি, নিয়াত, ক্রিকেটি সবাই খাচ্ছে এখানে। মুড়িটা মনে হচ্ছে মজা হয় নাই, এই জন্য তাদের মনটা অনেক খারাপ।
সেই।